নমস্কার সকলকে বন্ধুরা, আর মাত্র কটা দিন পরেই হতে চলেছে আইপিএল 2025-এর জন্যে mega auction এবং আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব যে এই মেগা অকশানে kkr team, Kolkata Knight Riders team কোন উইকেট কিপারকে এখানে দলে নিতে পারে, কোন উইকেট কিপারকে kkr team এখানে টার্গেট করতে পারে। যেখানে বন্ধুরা কেকেআর টিমের লিস্টে সবার প্রথমে নাম থাকবে ফিল সল্টের, যেখানে ফিল সল্ট আমরা দেখেছিলাম 2024-এ কেকেআর টিমের সদস্য ছিল এবং সে দুর্দান্ত পারফরমেন্সও করেছিল কেকেআরের হয়ে এবং এই মুহূর্তে ফিল সল্ট দুর্দান্ত ফর্মেও আছে। কদিন আগেই সে ওয়েস্ট ইন্ডিজ টিমের বিরুদ্ধে দারুণ একটি সেঞ্চুরিও করেছে। এখানে কেকেআরের টার্গেট থাকবে সবার প্রথমে ফিল সল্টকে আবার দলে নেওয়ার। এছাড়াও বন্ধুরা এখানে kkr team ভারতীয় উইকেট কিপারকেও টার্গেট করতে পারে। এখানে ঋষভ পান্ত আছে এবারের অকশানে, যদিও এখানে ঋষভ পান্তকে kkr team পাবে কিনা এটা একটু সন্দেহ আছে। ঋষভ পান্তের ওপর এখানে প্রায় প্রতিটা টিমই এখানে অকশানে বলি লাগাবে এবং ঋষভ পান্তের দামও অনেকটাই উঠবে। তো এখানে kkr team ঋষভ পান্তকে পাবে কিনা সেটা দেখার বিষয় থাকবে। যদি এখানে kkr team ঋষভ পান্তকে দলে নিতে পারে তাহলে কিন্তু এখানে কেকেআর টিমের ক্যাপ্টেন্সিও ঋষভ পান্ত করতে পারে। এবার দেখার বিষয় থাকবে কি হয়। এছাড়াও বন্ধুরা ঈশান কিষানও কিন্তু এবারের অকশানে আছে, তো এখানে ঈশান কিষানকেও kkr team target করতে পারে। এছাড়াও ভারতীয় উইকেট কিপার জিতেশ শর্মাও থাকছে এবারের অকশানে, তো এখানে kkr team চাইলে জিতেশ শর্মাকেও টার্গেট করতে পারে। এবং বন্ধুরা এখানে জস বাটলার, বিদেশি উইকেট কিপারের কথা বললে জস বাটলার থাকছে অপশানে এবং জস বাটলারকে যদি kkr team দলে নিতে পারে তাহলে কিন্তু এখানে জস বাটলারকে দিয়ে ক্যাপ্টেন্সিও করাতে পারবে। এবার দেখার বিষয় থাকবে এখানে kkr team management কীরকম চিন্তাভাবনা করছে, তারা কোন উইকেট কিপারকে দলে নেওয়ার চিন্তাভাবনা করে রেখেছে। এছাড়াও বন্ধুরা এখানে জনি বেস্টোর মতো উইকেট কিপারও আছে অকশানে এবং কুইন্টন ডিককের মতো উইকেট কিপারও কিন্তু এবারে মেগা অকশানে থাকছে। তো এখানে অনেক ভালো ভালো উইকেট কিপার এবারে মেগা অকশানে থাকছে। এবার দেখার বিষয় থাকবে kkr team কোন উইকেট কিপারকে দলে নিতে চাইছে। এবং বন্ধুরা আরও একজন উইকেট কিপারের নাম এখানে না বললেই নয়, এবং সে হলো রহমানুল্লাহ গুরবাজ, যেখানে কেকেআর টিমে গুরবাজও খেলে গেছে আগের সিজনে। গুরবাজ কেকেআর টিমে ছিল, আগের দুটো সিজনে কেকেআর টিমে ছিল গুরবাজ। তো এখানে কেকেআর চাইলে গুরবাজকেও দলে নিতে পারে। এবার দেখার বিষয় থাকবে কি হয়। আর এখানে তোমাদের কি মতামত, kkr team কোন উইকেট কিপার ব্যাটসম্যানকে দলে নেবে? অবশ্যই তোমরাও নিজেদের মতামত কমেন্ট করে কমেন্ট বক্সে জানাতে পারো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো।